ঘর এসে বাসন ছিল প্রচুর, সেগুলো ধুলাম। একটু খারাপ তো এমনিতেই ছিল, আবার এসে মাথা ঘোরাতে শুরু করে দিয়েছে। দুধ ফুটালাম, দুধ দিয়ে গেছিলো, দুধ ফুটালাম। অঙ্কন থার্ড হয়েছে জন্মাষ্টমী কম্পিটিশনে, একটা মেডেল আর একটা সার্টিফিকেট পেয়েছে, বাকি কোনো কিছুতে কিছু পায়নি, দেয়নি আর কি, হয়তো পাওয়ার যোগ্য না সেই হিসাবে দেয়নি। কিন্তু বেশিরভাগ জিনিস উড়িয়া উড়িয়াদেরকে দিয়েছে, কারণ উড়িয়ারা তো ভালো করে উড়িয়ার কালচার জানবে না, অঙ্কন তো আর উড়িয়ার কালচার জানবে না, তাই ওরা উড়িয়াদিককেই সব মানে যত যা প্রাইজ ছিল উড়িয়াদিককেই দিয়েছে। তো মানে তোমার যদি না শেখাও জানবে কী করে? তো ও ছোটোর থেকে উড়িয়ার ঘরের বাচ্চারা বলছে, ছোটোর থেকে তো সব কিছু জেনে শুনে সব কিছু এতে কালচারতে অভ্যস্ত। আর এ এই কমাস এসছে, উড়িয়াদের আদব কায়দা কী করে জানবে না শেখালে? তো মানে সে বলে না কনফারেন্স, মানে কনফারেন্সি করে কনফারেন্সি করে দিল না, দেয়নি আর কি কোনো কিছু। যা পেয়েছে পেয়েছে, না পেয়েছে না পেয়েছে। অঙ্কন বলছে আমাকে দিল না এগুলো, আমি এত ভালো পড়াশোনায় এত কিছু করি, সব কিছু আমি বলতে পারি, তা আমাকে কেন দিল না, অন্য লোককে দিল? তো ও তো বাচ্চা, মানে মারা বুঝতে পারছে যে দেওয়া উচিত ছিল, কিন্তু মানে উড়িয়া কী বলবো, উড়িয়া হয়ে যারা উড়িয়াদেরই দিল গিফট, কেন জানি না। ওই বললাম কনফারেন্সি। ওকে বললাম আরও ভালো করে পড়াশোনা কর, ভালো করে সব কিছু করবি, তাহলে তুই আবার পাবি। বলছে না আমাকে আর দিবে না, উড়িয়াদেরই দেবে। তো কী বলবে, বাচ্চা তো। বলছে আমি সব কিছুতে বলতে পারি, করতে পারি সব কিছু, তা আমাকে কেন দেবে না? আমরা বড়রা হয়তো বুঝতে পারছি যে কী কারণে দেয়নি, কিন্তু ও ছোটো মানুষ বুঝতে পারছে না। কিন্তু ম্যামদের এগুলো করা উচিত নয়, মানে উড়িয়া হয়ে উড়িয়াদের এই গিফটটা দেবে, যারা মানে সঠিক তাদেরকে দাও, কিন্তু না, হয়তো ওদের কাছে ওটাই সঠিক হতে পারে। খারাপ লাগলো একটু, বাকি প্রোগ্রাম তো ভালোই হলো। সব কিছু অ্যাড করবো আস্তে আস্তে, মানে ভিডিওর সাথেই নাচ টাচগুলো। মর্নিং, আজ হচ্ছে মঙ্গলবার, এখন আছে এগারোটা বাইশ কি তেইশ বাজছে।
তাই
অঙ্কনের দাঁত ভেঙে গেছে, এই দাঁতটা নড়ছিল, দেখা সামনের দাঁতটা এই যে ফাঁকা হয়ে গেছে, সামনেটা দাঁত ভেঙে গেছে।
এখন তাই খুব খুশি।
কেন খুব খুশি।
দেখো না, দেখো তুমি দেখো হাতে
দাঁত দেখাবো, এই যে দাঁত, পুচু একটা দাঁত, পুচকু পুচকু দাঁত, ওখানে রাখো।
দাঁড়া,
এটা চালের উপরে ফেলতে হয়।
এই যে বালিশের নিচে রাখতে হয়, তাহলে কয়েন পাবো।
কয়েন পাবি? ও মা গো, বালিশে আমরা তো বালিশের নিচে রাখতো না, হলে চালে ভাবড়ে তো।
হুম
দুটো জায়গা
এদের তো আবার আগে অঙ্কনে তো আগে দাঁত বেরিয়ে গেছে, তারপর দাঁত ভাঙছে। আমাদের তো আগে দাঁত ভাঙতো, তারপর দাঁত বেরোতো। যুগের পরিবর্তন, কলিযুগ, ঘোর কলিযুগ। ও বাবারি, হ্যাপি প্রমিস ডে বেটা।
ওকে,
তুমি কি প্রমিস করছো আজ আজ থেকে? কি প্রমিস করছো বলো? প্রমিস করতে হয় আজকে।
গাঁজা মদ খাবো না,
আজকে কি কর, কি প্রমিস করছো? যে ভালো করে পড়াশোনা করবো না শুধু বদমাশি করবো?
বল, মদ গাঁজা খাবো না।
বলো,
দাঁড়া,
ভাবো। নুন। হাই ফ্রেন্ডস কোথায়? শুয়ে শুয়ে হাই ফ্রেন্ডস। ডিউটি যাওয়ার নাম নেই না, আমরা একটু শুতে পারছি না কিছু। ডিউটি কখন যাওয়ার তার ঠিক নেই। ভাত খেয়ে কখন থেকে শুয়ে আছে।
না ওদিকে পা করো, আমার দিকে মুখ করো, ওই দিকে পা, আমার দিকে মুখ
হুম,
বাবারে। দুপুরের মেনু ছিল ডিমের ঝোল, পাঁচমিশালি
ঘুরে পাঠিয়ে দিবে।
না ঠিক আছে।
তরকারি, টমেটোর চাটনি। টমেটোর চাটনি তো কোথায় করে রেখেছিলাম, সেটাই বেশি করে করেছিলাম ওই জন্য।
এরকম ফোনটা দিচ্ছি,
ওটা সুবিধা করে রাখলে ফ্রিজের মধ্যে রেখে দাও, খেজুর তেজুর দিয়ে অনেকদিন থাকবে চাটনি।
তুমি ঘুমাও না, আমি
ওই বর এদিকে আসো। বলছে আজকে তো প্রমিস ডে, তুমি ক্যা প্রমিস কিয়া?
हम्म हम तुमको अच्छा रखेगा।
বলছে যতদিন বাঁচবো তোদের দুজনকে ঠিকঠাক রাখবো।
বাবা
ফুটে গেল, ফুটে গেল।
যে মরে যায় সে কি আর দেখতে আসে? তার পরিবার ভেসে গেল
বাবা
হুম, আমি
ন এই সিংহাসনে বসলো, সে তো দেখতে আসে না।
বাবা, কেউ মরে গেলে সে আরেকবার আসে,
যতদিন বাঁচবে ততদিন তো দেখবে ভালো থাকছে না খারাপ থাকছে। সেটা যদি না শুধরে সেটা আলাদা।
কুকুর হলে
মরে গিয়ে তো কেউ কিছু করে নিতে পারবে না, তাই না?
আরো মানুষ হয়ে জন্ম নিয়ে, আর মানুষ হলে অন্য কিছু নিয়ে জন্ম নিয়ে সেই দিনে
বেঁচে থেকে কি করছো সেটা হচ্ছে আসল। দেখি পার্সটা,
আহ একটা
এই যে আমার দেওয়া পার্সটা, ডিউটি নিয়ে যায় এখন। সব কিছু আবার ধরায়নি। আর ওর ডিউটি মানে ব্যাগে প্রচুর জিনিস থাকে,
কিছু বলো
জায়গা নাই, জায়গা নাই, জায়গা
এটাতে জায়গার অভাব, ছোটো মানি ব্যাগ, তার জন্য সব জিনিস আবার ঢোকানো যায়নি ওটাতে।
আমি ঢুকাই দিচ্ছি।
ছুরি কাঁচি কি কি যে নিয়ে যায় কে জানে বাবা। মানে কি যুদ্ধ করতে যায় না ডিউটি করতে যায়?
লাগে।
বাবা
সাড়ে নটা বাজে, আজ হচ্ছে বুধবার, যাবো বাজারে, সাত করে বসে আছি, রেডি হয়ে বসে আছি। আমাদের ভাষায় হচ্ছে বাঁকুড়ার ভাষায় সাত করে বসে আছি, রেডি হয়ে বসে আছি। যাবো, অঙ্কনকে স্কুলে দেওয়া আসা হয়েছে, তাড়াতাড়ি যাবো ভাবলাম, তো লেট হয়ে গেল। শরীর ভালো নেই একদম, প্রচুর ঠান্ডা লেগে গেছে, নাক কামড়াচ্ছে, কান কান গুলগুল করছে, গলা কামড়াচ্ছে, তারপরে তার সঙ্গে চোখগুলো অ্যালার্জি হয়ে গেছে, প্রচুর চোখ কামড়াচ্ছে, ওষুধ লাগালাম চোখে, সব রকম প্রবলেম, গলা খুসখুস করছে। ঠান্ডা লাগলে এরকমই হয়, আমার বেশি ঠান্ডা লেগে গেলে কান গুলগুল করে, না নাকের ভেতর কামড়ায়, গলা কামড়ায়, চোখ পুটপুট করে, চোখ কামড়ায়, বহু রকমের অসুবিধা হয়। আগে হতো না, এখন প্রচুর হয়। যে ওকে বিয়ে করেছি, ওকে বিয়ে করার পর সব হয়, সব রকম প্রবলেম শুরু। বিয়ের মতো একটা মস্ত প্রবলেম।
हम्म मोबाइल।
বর, ও বর, happy hug day, happy hug day, happy hug day, happy hug day. চলো বাজার যাই, দেখি কি পাই। দুজনে বেরিয়ে পড়লাম চুইংগাম খেতে খেতে। ওকেও দিয়েছি একটা, ওর আবার পছন্দ নাই।
হুম।
গাছে জল দেওয়া হয়নি। তো মার্কেট পৌঁছে গেছি, এসে প্রথমে মাছের দোকানে দাঁড়িয়েছি। চিংড়ি মাছ যে দেখেছি যেহেতু, তাহলে চিংড়ি মাছের জন্য বিশেষ করে আবার দাঁড়ালাম, চিংড়ি মাছ নেব। ছোটো চিংড়ি মাছগুলো আসছে না এখন, সে কুচো চিংড়িগুলো লাউ দিয়ে খেতে হেভি লাগতো। তো আজকেও তো এই চড়ের জন্য হাফের তেজ করে বসে আছি, জানি না পাবো কি না। তো চিংড়ি মাছ তো অঙ্কন আর আমি দুজনেই খেতে ভালোবাসি, তো অঙ্কনের জন্য বিশেষ করে নেওয়া, তো ওই জন্যই নিচ্ছি আড়াইশো গ্রাম। আর কাতলা মাছ নেব, গোটা কাতলাটা কাটিয়ে নেবো। যে কাতলা মাছটা কাটলো, আমার ওই যে লেজের দিকটা নিচ্ছি, আর এক খণ্ড মাথা তো দেবেই, তো সে মাথাটাই কাটছে। তো এই যে সবজি বাজার, সবজি কী কী এসছে দেখো। এখন শীতকাল যেহেতু ফুরিয়ে এসছে, তো এখন সবজির চাহিদা মানে সবজিটা অনেকটাই কমে এসছে। আগে যেমন প্রচুর প্রচুর ঢালা থাকতো, এখন অনেকটাই কমে এসছে। এই যে ব্রোকলি, ব্রোকলি আমাদের কেউ খায় না, খেতে কারো ভালো লাগে না। ওই যে ওখানে কি কুমড়া নাকি নিল, মানে ব্রোকলি আছে, শাক আছে, আলু আছে, পেঁয়াজ, বাঁধাকপি, টমেটো, সব রকম সবজি। কিন্তু এঁচোড় আমি আর পাচ্ছি না। এঁচোড় ওই দেখেছি লোক নিয়েছে, তো সেই কবে থেকে বসে আছি এঁচোড় নেবো বলে। বাজার থেকে চলে এসেছে, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। এই ব্যাগটাতে আছে, কী কী বাজার এনেছি কিচ্ছু দেখাইনি, কারেন্ট নেই বাড়িতে আজকে, দেখাচ্ছে দাঁড়া। বেশি কিছু নিইনি, ইঁচড় তো পাইনি, ইঁচড়ের আশায় দু সপ্তাহ ঘুরে এলাম। এখানে আছে বিস্কুট, কটা বিস্কুট নিয়েছি, বেকারি বিস্কুট। এখানে আছে ফুচকা অঙ্কনের জন্য, আমরা তো খেয়ে এসেছি ফুচকা। এখানে মাছলি, মাছলি ঢালা হচ্ছে, চিংড়ি মাছ, আর হচ্ছে কাতলা মাছ। কিছু করে নিয়ে কুমড়ো, টমেটো, মটরশুঁটি, এই যে সিম, আর এই যে টাটা গ্লুকো, আর ছোলা, আর মাছ, আর কিছুই নিইনি। ফুলকপি, বাঁধাকপি সবই ফ্রিজের মধ্যে আছে, বেগুনও আছে, আর দশ টাকা কেজি টমেটো। Good afternoon. এখন বাজে হচ্ছে বারোটা উনতিরিশ। অঙ্কনকে আনতে যা। বাজারগুলো আজকে ঠিক করে রাখা হয়নি, বাজার করেছে। রোদের জন্য ওড়না নিয়ে বেরিয়েছি। সন্টু গেল আজকে খাবার আনতে, বলছে আজকে চিকেন ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিলো, বানাতাম, বলছে না আমি নিয়ে আসবো দোকান থেকে। ও তো ওইটা হয়ে এলো, এসে পৌঁছায়নি মনে হয়। ঠান্ডা লেগে অবস্থা প্রচণ্ড খারাপ, একবার করে এমন লাগছে না, বিরক্ত লাগছে শরীরটা। কারেন্ট নেই, জল গরম করতে পারিনি, শ্যাম্পু করার কথা ছিল। কাশি চলে যাচ্ছে আবার। বসন্তকাল পড়ে গেছে, সব পাতা পড়ছে গাছে, চারিদিকে শুধু পাতা আর পাতা। এখন রোদ বাড়বে, হালকা হালকা ঠান্ডা থাকবে, গরমও থাকবে, চারিদিকে সব গাছ ন্যাড়া হয়ে যাবে, সব পাতা পড়ে যাবে গাছের।
এই যে আমাদের দুপুরে লাঞ্চ ও নিয়ে এসছে দোকান থেকে, চিকেন ফ্রাইড রাইস, চিকেন কষা আর রায়তা। তো চিকেন ফ্রাইড রাইসের কোয়ান্টিটি খুবই কম, আমার ঠিক মনের মতন হয়নি, আর টেস্টও অত ভালো লাগেনি মোটামুটি। তো ঘরে আমি এর থেকে অনেক ভালো গুণ মানে বানাই, সেটাই বলছিলাম। দুপুরে রান্না ফুচকাগুলো অঙ্কনকে সন্ধ্যাবেলায় খেতে দিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।